এই যে কেটলিকে আলাদা আমি খাটের ব্যবস্থা করে দিয়েছি, এটা ওর আলাদা বিছানা, ও এখানে ঘুমায়। ওকে খাবারও খাইয়ে দিয়েছি। হ্যাঁ, জল আছে, এমনি শুকনো খাবার আছে, মানে গম টম ওই সিটগুলো ওকে একটু ভিজিয়ে একটু খাইয়েছি, বাচ্চা তো ভালো হজম করতে পারে না। আর এই যে কেটলির মা বাবা, হ্যাঁ এটা হচ্ছে করিনা কিকো, ওদের আলাদা আমি বেডের ব্যবস্থা করে দিচ্ছি যাতে কোথাও কোনো ঝগড়াঝাটি না হয়। কেন এই করিনার শরীরটা ভালো না তো, ও অত বেবি টেবি অত ঘাড়ের ওপরও পছন্দ করে না। এবার ও আলাদা ওর মতো ঘুমাবে। হ্যাঁ কেটলি ঘুমাবি তো? কেটলি এখন ঘুম পেয়েছে না তোর? তুই খেয়েছিস না পেট ভরে? হুম, ও এখন ঘুমাবে আর ওর মা বাবাও ঘুমাবে। হ্যাঁ, কোথাও কোনো ঝগড়া নেই, ঝাঁটি নেই। হ্যাঁ, সবাই মানে আনন্দে থাকবে, যে যার মতো নিশ্চিন্তে ঘুমাবে। হ্যাঁ, আমার মনে হয় এরকম মানে এরকম ব্যবস্থাই ভালো, যেখানে সংসারে শান্তি থাকে আর সবাই মানে সুস্থও থাকে, সবার যার যার নিজের স্পেসও থাকে। হুম, কেটলিতে কেটলিকেও তো সেদিনকে দেখছি করি না কি করেছে, ধরে ওর চোখের মধ্যে ঠুকরে দিয়েছে, আর ও বেচারা একটা চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, ও খুলতেই পারছে না, চোখটা এত লেগেছে ওর চোখে। তো ওই জন্য আমি এই সমস্ত ব্যবস্থা ট্যাবস্থা দেখে আমি এটা করে দিলাম। যদিও এর নিচেও একটা জায়গা রয়েছে, তবে অ্যাকচুয়ালি কি হয়, এরা তো পিজেন্স তো মানে ওরা এক মাসের বেশি বাচ্চাকে মানে নিজেদের বাসায় রাখতে চায় না। দেখুন অলরেডি কেটলি ঘুম পেয়ে গেছে, আহারে বেচারি ঘুম পেয়ে গেছে। আমিও চলে যাই, অনেক সন্ধে হয়ে গেল, এবার লাইট নিভিয়ে চলে যাই, ওরা নিশ্চিন্তে ঘুমাক। হুম, এখানে আরেকজন আছে, হ্যাঁ এই যে এই যে কুড়ি, কলি আর কুট্টি, হ্যাঁ ওরাও আছে। হ্যাঁ ব্যাস, ওরা নিশ্চিন্তে ওরা ঘুমাক। আমি এবার যাই, জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে একটুখানি নিওপেপটিন মিশিয়ে দিয়েছি আর একটু উডওয়ার্ডস গ্রাইপ ওয়াটার দিয়ে দিয়েছি। হ্যাঁ দেখি কেটলি কিরকম ঘুমাচ্ছে, দেখুন কেটলি বেচারা না ঘুমটা খুব ঘুম পেয়েছে ও, দেখুন। হ্যাঁ হুম, মানে ঘুমে ওর চোখ বুজে আসছে, কোন দিকে ঘুরে ঘুমাবে ও বুঝতেও পারছে না, কি খাবে কি করবে বুঝতে পারছে না। দাঁড়ান আমি ওকে একটু ঠিক করে শুইয়ে দিই, ঘুরিয়ে দিই মুখটা, যাতে ও আনন্দে ঘুমোতে পারে। বাবু এদিকে, হ্যাঁ হ্যাঁ শোন তুই, হ্যাঁ শোন শোন, হ্যাঁ এদিকে এদিকে, হ্যাঁ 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 মুখটা জাস্ট, হ্যাঁ মুখটা উল্টো দিকে, এবার শুয়ে পড়ো, শুয়ে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ বাহ বাহ, এই তো এই তো আমার কেটলি খুব ভালো কেটলি। কেটলি এবার হ্যাঁ কেটলির মতো বসে পড়ো তো, হুম একদম কেটলিই লাগছে, পারফেক্ট কেটলি লাগছে। ঘুমিয়ে পড়ো, হ্যাঁ হ্যাঁ চোখটা দেখুন, চোখটা দেখুন কিরম বাচ্চাদের মতো বুজে আসছে। ঘুম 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 ঘুম।
ঘুম পাড়ানি আসি। বেচারা আর পারছে না। আমি যাই এবার ঘর অন্ধকার করি, নইলে ওরা ঘুমোতে পারবে না।